আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপি সন্ত্রাসী, জামায়াত যুদ্ধাপরাধী দল বললেন প্রধানমন্ত্রী। সরকারের বিরুদ্ধে আমেরিকার হস্তক্ষেপ চাইলেন বিএনপির হারুন। ইসিকে লাল কার্ড দেখাবে গণতন্ত্র মঞ্চ। সুনামগঞ্জে আওয়ামী লীগের দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ। সরকার পতনের লড়াইয়ে বিএনপি বিজয়ী হবে বললেন নজরুল। এবং সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচন বিরোধী লিফলেট বিতরণের সময় বিএনপির চার নেতা গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি সন্ত্রাসী, জামায়াত যুদ্ধাপরাধী দল বললেন প্রধানমন্ত্রী। বিএনপি সন্ত্রাসী দল, জামায়াত যুদ্ধাপরাধী দল। এরা নির্বাচনে না এলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, এটা আমরা বিশ্বাস করি না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বৃহস্পতিবার জামালপুরে জেলা স্কুল মাঠে নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এ মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগের সভানেত্রী বলেন, ভোটারদের অংশগ্রহণেই নির্বাচন হবে অংশগ্রহণমূলক। ওই সন্ত্রাসী দল নির্বাচনে বিশ্বাস করে না, ওদের দিয়ে দেশের কল্যাণ আসবে না। মানুষ খুন দুর্নীতি ছাড়া তারা কিছুই দিতে পারবে না। সে কারণেই নির্বাচন উন্মুক্ত করে দিয়েছি। আমরা নৌকা মার্কা দিয়েছি, আবার কেউ নির্বাচন করতে চাইলে করবে, তবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখবেন। যার যার ভোট সে চাইবেন, জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, সেটাই মেনে নেবেন। প্রধানমন্ত্রী আরো বলেন, একমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় এলে Bangladesh এর অগ্রযাত্রাকে ধরে রাখতে পারবে। তার জন্য নৌকা মার্কায় ভোট চাইতে আপনারা জনগণের ঘরে ঘরে যাবেন। এবার যেহেতু নির্বাচন নিয়ে আন্তর্জাতিক নানা চক্রান্ত, সে কারণে নির্বাচনটা যেন শান্তিপূর্ণ, উৎসবমুখর ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়। সরকারের বিরুদ্ধে আমেরিকার হস্তক্ষেপ চাইলেন বিএনপির হারুন। মিথ্যা গায়েবী মামলায় বিএনপি নেতাকর্মীদের আটকে রাখার অভিযোগ তুলে Bangladesh সরকারের বিরুদ্ধে আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের হস্তক্ষেপ চেয়েছেন বিএনপি যুগ্ম মহাসচিব ও সাবেক এমপি হারুনুর রশিদ। বৃহস্পতিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জে ভোট বর্জনের আহ্বান জানিয়ে মিছিল ও লিফলেট বিতরণ শেষে অনুষ্ঠিত পথসভায় এ আহ্বান জানান তিনি। জেলা শহরের উদয়ন মোড়ে এক সংক্ষিপ্ত পথসভায় বিএনপি নেতা হারুনুর রশিদ বলেন, দীর্ঘ পনেরো বছর ধরে অবৈধ সরকার জোরপূর্বক ক্ষমতা দখল করে বসে আছে। বিএনপি শীর্ষ নেতাদের মিথ্যা গায়েবী মামলা দিয়ে জেলখানায় আটকে রেখেছে। এমন বর্বর নির্যাতনের প্রতিবাদে জনগণ আগামী সাত জানুয়ারি নির্বাচনকে বয়কট করবে। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক এমপি হারুন আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে আটকে রেখে ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে সরকার। আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নকে অবৈধ সরকারের বিরুদ্ধে হস্তক্ষেপ কামনার জন্য আহ্বান জানাচ্ছি। Bangladesh এর মানুষকে বাঁচানোর, দেশের গণতন্ত্র ও অর্থনীতিকে বাঁচানোর জন্য Bangladesh এর জনগণের পাশে দাঁড়িয়ে অবৈধ সরকারের অবসান ঘটাতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন।
তিনি আরো বলেন, এ সরকার মুনাফিক, মিথ্যাবাদী, দেশকে বিদেশিদের কাছে জিম্মি করে দিয়েছে। গত পনেরো বছর ধরে ভোট ছাড়াই ক্ষমতা দখল করে আছে। আমরা এর অবসান চাই। তাই সারা দেশের মতো চাঁপাইনবাবগঞ্জে লিফলেট বিতরণ করে জনগণকে এ ভোট বর্জন করার আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ সাত জানুয়ারির ভুয়া নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে না। ইসিকে লাল কার্ড দেখাবে গণতন্ত্র মঞ্চ। একতরফা নির্বাচনের প্রতিবাদে ইসিকে লাল কার্ড দেখাবে গণতন্ত্র মঞ্চ। শনিবার সকাল সাড়ে এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে ভোট ডাকাতির পাঁচ বছর ও একতরফা ডামি নির্বাচনের প্রতিবাদে সমাবেশ ও গণমিছিল করবে গণতন্ত্র মঞ্চ। সেখানে নির্বাচন কমিশনকে লাল কার্ড প্রদর্শন করবে তারা। বৃহস্পতিবার একতরফা ভোট বর্জনের আহ্বানে কারওয়ান বাজারের পেট্রোবাংলার সামনে গণতন্ত্র মঞ্চের গণসংযোগ পূর্ব সমাবেশে এই কর্মসূচি ঘোষণা করা হয়। সমাবেশের নেতারা বলেন, সারা দেশ তুষের আগুনে পুড়ছে, চারদিকে বারুদের স্ফুলিঙ্গ যে কোনো সময় ফেটে পড়বে। আমাদেরকে পুলিশ বাধা দিয়েছে, হামলা করেছে, পুলিশ আমাদের নেতাদের মাটিতে ফেলে দিয়েছে, কিন্তু আমরা আবার উঠে দাঁড়িয়েছি। সবার জন্য আওয়ামী লীগ একাই ইশতেহার দিয়েছে, সব দলের নেতৃত্ব নিজে নিয়েছে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী ও গণতন্ত্র মঞ্চের বর্তমান সমন্বয়ক জোনায়েদ সাকির সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না, Bangladesh বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক প্রমুখ। সুনামগঞ্জে আওয়ামী লীগের দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ। সুনামগঞ্জ এক আসনের মনোনয়ন বঞ্চিত সংসদ সদস্য স্বতন্ত্র প্রার্থী মোয়াজ্জেম হোসেন রতনের বিরুদ্ধে সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার জয়শ্রী ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয়ে নৌকার কর্মী সমর্থকের উপর হামলা, ভাঙচুর ও নৌকার প্রার্থী অ্যাডভোকেট রণজিৎ সরকারের ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে। এ ঘটনায় বৃহস্পতিবার বিকেলে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আহমেদ মুরাদ জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে এই সন্ধ্যায় উপজেলা আওয়ামী লীগের তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মহসিন আহমেদ ধর্মপাশা থানায় লিখিত অভিযোগ করেছেন। গত বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ঘটনা ঘটেছে বলে অভিযোগে উল্লেখ করা হয়। তবে মোয়াজ্জেম হোসেন রতন তাকে হেয় করার জন্য বিষয়টি সাজানোর নাটক বলে দাবি করেছেন। নৌকার সমর্থিত নেতাকর্মী ও লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যায় জয়শ্রী ইউনিয়নের নৌকার সমর্থিত নেতাকর্মীরা নির্বাচনী প্রচারণার কাজে ব্যস্ত ছিলেন। তখন জয়শ্রী ইউনিয়ন আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে কয়েকজন কর্মী সমর্থক বসে নৌকার প্রচারের স্পিকার বাজাচ্ছিলেন। অপরদিকে জয়শ্রী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মোয়াজ্জেম হোসেন রতনের নির্বাচনী প্রচার সভা চলছিল। মোয়াজ্জেম হোসেন রতন সভা শেষ করে ফেরার পথে তার লোকজন নিয়ে জয়শ্রী ইউনিয়ন আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে প্রবেশ করে নৌকার কর্মী সমর্থকের উপর হামলা করে, স্পিকার ও চেয়ার ভাঙচুর করেন। খবর পেয়ে রাত দশটার দিকে নৌকার সমর্থক জয়শ্রী ইউপি চেয়ারম্যান সঞ্জয় রায় চৌধুরী, উপজেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক এ এস এম ওয়াসিম সহ অন্যরা জয়শ্রী বাজারে পৌঁছে ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বিক্ষোভ মিছিল করেন।
সরকার পতনের লড়াইয়ে বিএনপি বিজয়ী হবে বললেন নজরুল। সরকার পতনের লড়াইয়ে বিএনপি ও জনগণ বিজয়ী হবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে লিফলেট বিতরণ পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে মন্তব্য করেন তিনি। নজরুল ইসলাম বলেন, আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচন একটা অবৈধ সরকার, দুর্নীতিবাজ, দেশের অর্থ সম্পদ লুটকারী এবং মানুষের অধিকার হরণকারী সরকারের মেয়াদ বাড়ানোর অপচেষ্টা মাত্র। তিনি বলেন, Bangladesh এ গণতন্ত্রের নামে প্রহসন চলছে, নির্বাচনী খেলা চলছে। এই নির্বাচনে জনগণের মত প্রকাশের কোনো সুযোগ নেই। নির্বাচনে কোনো বিরোধী রাজনৈতিক দল অংশগ্রহণ করছে না। বিএনপির এই নেতা বলেন, এই নির্বাচনে জনমতের প্রতিফলন হবে না, কারণ সরকার বিরোধী কোনো পক্ষ এই নির্বাচনে নেই। সে কারণে এই নির্বাচনে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। সেজন্য দেশের মানুষ এই নির্বাচন বর্জন করবে। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ঘোষণা প্রসঙ্গে নজরুল ইসলাম বলেন, এত বড় বড় কথা আছে, কিন্তু বুধবার রাজধানী ছিল বিশ্বের মধ্যে বায়ু দূষণের শীর্ষে, অথচ আওয়ামী লীগ নেতারা বলেন দেশ উন্নয়নের রোল মডেল হয়েছে। কি উন্নয়ন হলো তাহলে? জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে লিফলেট বিতরণ পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, বিএনপি সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু সহ অনেকেই উপস্থিত ছিলেন। নির্বাচন বিরোধী লিফলেট বিতরণের সময় বিএনপির চার নেতা গ্রেপ্তার। লক্ষ্মীপুরের রামগঞ্জে নির্বাচন বিরোধী লিফলেট বিতরণের সময় বিএনপির চার নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে রামগঞ্জ পৌরসভার কলাবাগান এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তবে পুলিশ জানিয়েছে, তাদের বিরুদ্ধে বিস্ফোরক ও সহিংসতার মামলা রয়েছে। গ্রেপ্তাররা হলেন লক্ষ্মীপুর পৌর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু, যুগ্ম আহ্বায়ক আশরাফ পাটোয়ারি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জহির রায়হান বাবু ও ছাত্রদল নেতা মোহাম্মদ মামুন। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান বলেন, গ্রেপ্তাররা বিস্ফোরক ও রাজনৈতিক সহিংসতা মামলার আসামি। অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের আদালতে পাঠানো হবে।